এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও শেরপুরের মুসলমান, এ বৃদ্ধ বাবা, এ যুবক ভাই, ভালো করে শুনে নাও। কুকুরে কিন্তু কোনোদিন মেনু কার্ড দেয় নাই, কুকুরে থাকার জন্য ভালো কোনো বিছানা দেয় নাই, অথচ কুকুর তার নিজের জীবনটা দিয়া মালিকের জীবন বাঁচাইল। তুমি আমিও তো একজন মালিকের গোলাম। আল্লাহ বলে, বান্দা সারাদিন কি করবা কর, কোনো সমস্যা নাই। এরে বান্দা, 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা সময় দাও, জোহরের সময় 20 মিনিট দাও, আসরের সময় 10 মিনিট দাও, মাগরিবের সময় 15 মিনিট দাও, এশার সময় 20 মিনিট দাও, তাহাজ্জুদের সময় লাগাও, ফজরের সময় লাগাও। অথচ কুকুর তার মালিকের জন্য জীবন দিয়া দেয়, আর তুমি আমি মালিকের জন্য নামাজ পড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে জানা দেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে মুমিন, যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতগুলো আরো বাড়াইয়া দেই, আরো বাড়াইয়া দেই। আল্লাহর নিয়ামত কি জানোনি? আল্লাহ এত সুন্দর হাত দান করেছেন নিয়ামত, আল্লাহ এত সুন্দর পা দান করেছেন নিয়ামত, আল্লাহ এত সুন্দর চক্ষু দান করেছেন নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? তাকাইয়া দেখো, শেরপুর শহরের মধ্যে যাও, কত মানুষ আছে যার হাত নাই, কথা বলেন ঠিক কিনা? কত মানুষ আছে যার কান আছে কিন্তু কান দিয়া শুনতে পারে না, আছে না নাই? কত মানুষ আছে চোখ আছে কিন্তু চোখ দিয়া দেখতে পারে না। কত মানুষ আছে মাথাও আছে কিন্তু পাগল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমারে আমারে পাগল বানাইলেন না, আল্লাহ তোমারে আমারে বোবা বানাইলেন না, আল্লাহ তোমারে আমারে বধির বানাইলেন না, আল্লাহ তোমারে আমারে ন্যাংরা লুলা কিছুই বানাইলেন না। যে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, বলো হেরে শেরপুরের মুসলমান, ওই আল্লাহ শুকর আদায় করার দরকার আছে না নাই? আমরা মানুষ এত বেহায়া বেলাজা হইয়া গেছি।